নামিবিয়ার বিপক্ষে ম্যাচে ইংল্যান্ডের সবচেয়ে বড় প্রতিপক্ষ কি নামিবিয়া ছিল? না, সবচেয়ে বড় প্রতিপক্ষ হিসাবে আবির্ভূত হয়েছিল বৃষ্টি। কেননা বৃষ্টির কারণে খেলাটাই শুরু হতে পারছিল না, এবং খেলাটা যদি না হতো তাহলে ওইখান থেকে england 1 পয়েন্ট পেত, কিন্তু T20 World Cup থেকে তাদের বিদায় হয়ে যেত। অস্ট্রেলিয়ার সঙ্গে এই গ্রুপ থেকে স্কটল্যান্ডের তখন সুপার এইটে কোয়ালিফাই করাটা নিশ্চিত হয়ে যেত। সুপার এইটের আশা বাঁচিয়ে রাখার জন্য ইংল্যান্ডের খেলা হওয়াটা জরুরি ছিল এবং খেলায় নামিবিয়াকে হারানোটা জরুরি ছিল। লাস্টে গিয়ে এটা বৃষ্টিটার কারণে ম্যাচের দৈর্ঘ্য কমে আসলো, ম্যাচের মাঝখানে আরেক দফা বৃষ্টি আনা দিল, ফাইনালে গিয়ে ম্যাচটা হয়েছে এবং সেইখানে england 41 রানে জিতে তাদের সুপার এইটে খেলার আশাটা বাঁচিয়ে রেখেছে। এখন তারা তাকিয়ে থাকবে অস্ট্রেলিয়া স্কটল্যান্ড ম্যাচের দিকে। অস্ট্রেলিয়া কি সেখানে হেরে যাবে নাকি স্কটল্যান্ডের কাছে ইচ্ছা করে? তাহলে তো একটা তাদের শত্রু england বা এই টুর্নামেন্টের অন্যতম দাবিদার, এখনও england যদি সুপার এইটে কোয়ালিফাই করে তারা কিন্তু অন্যতম দাবিদার হবে, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। তাদেরকে বিদায় করে দেওয়ার জন্য অস্ট্রেলিয়াকে ওইরকম কোনো কিছু করবে নাকি আবার ওই ম্যাচটা তো বৃষ্টির হানায় খেলা হবে না, রেজাল্ট হবে না, স্কটল্যান্ড 1 পয়েন্ট পেয়ে তারা ইংল্যান্ডকে বিদায় করে দেবে, সেটা তো পরে বিষয়। কিন্তু england ইংল্যান্ডের কাজটাই এই ম্যাচটাতে করতে পেরেছে এবং তাতে আসলে টার্নিং পয়েন্ট আপনি কোনটাকে বলবেন? 11 ওভারে নেমে এসেছিল ম্যাচটা এবং সেই ম্যাচে নামিবিয়া টস জিতে ইংল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠায়। তাদের শুরুটা ভালো হয়নি, প্রথম ওভার থেকে মাত্র 1 রান, সেকেন্ড ওভারে জশ বাটলার আউট, পরের ওভারটাতে ফিল সল্ট আউট, 3 ওভার শেষে তাদের রান হচ্ছে গিয়ে 2 উইকেটে 18। এখন খেলা হলেই তো আর হবে না, ইংল্যান্ডে তো জিততে হবে এবং কাটেল ওভার ম্যাচে জেতার জন্য তো শুরুতে একটা বড় রান দিতে হবে। সেই কাজটা করার চেষ্টা জনি বেয়ারস্টো করেছেন, 18 বলে 31 রানের একটা ইনিংস খেলেছেন, কিন্তু 8 ওভারে তিনি যখন আউট হলেন সেই ওভার শেষে আবারও বৃষ্টি, এবং সেই বৃষ্টির পর তখন আবার মনে হচ্ছিল যে শেষ, ইংল্যান্ডের আশা মনে হয় আবার শেষ হয়ে গেল। কিন্তু বৃষ্টি থামলো, খেলা আরেকটু কমে আসলো, ইনিংসটা 10 ওভারে নেমে আসলো, 82 ছিল ইংল্যান্ডের স্কোর 3 উইকেটে, সেইখান থেকে 2 ওভার তারা পেয়েছে, ওই 2 ওভারে তারা 40টা রান নিয়ে নিয়েছে। ওই 9th ওভারে 19 রান, পরের ওভারে 21 রান, ফলে ওইখান থেকে যে 40 রান নিয়েছে তাতেই তাদের স্কোরটা 122-এ গিয়ে পৌঁছায়। হ্যারি ব্রুক 20 বলে 47 রানে অপরাজিত, লিয়াম লিভিংস্টোন নেমে দুটো ছক্কা মেরেছেন, মঈন আলী ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেছেন, ফলে england নিজেদেরকে একটা চান্স দিতে পারে। নামিবিয়ার সামনে টার্গেট দাঁড়ায় হচ্ছে গিয়ে ওইখানটাতে হচ্ছে 10 ওভারে 126 ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে। নামিবিয়াকে এই জায়গা থেকে জিততে পারতো, কার্টেল ওভারেতে যে কোনো কিছু হতে পারে, কিন্তু তাদের ম্যাচটা আসলে শেষ হয়ে যায় পাওয়ার প্লেতেই। আর পাওয়ার প্লে তো না, পাওয়ার প্লে তো 3 ওভারের, আমি 6 ওভারের কথা বলছিলাম, 20 ওভারের ম্যাচ ধরে প্রথম 6 ওভারে ইনফ্যাক্ট ম্যাচটা তাদের শেষ হয়ে যায়। দুই ওপেনার মিলে 6 ওভারে রান তুলেছেন 44, এমনিতে খারাপ না, কিন্তু এই ম্যাচে যখন আপনার টার্গেট 10 ওভারে গিয়ে আপনার 126, সেইখানে তো 6 ওভারে 44 খুবই কম, ভীষণ রকম কম। তাদের এক ওপেনার 16 বলে 18 করে থাকি, তিনি আসলে রিটায়ার্ড আউট হয়ে ইনফ্যাক্ট বেরিয়ে চলে আসেন। ডেভিড ভিসাকে পাঠানো হয়, ভিসাকে আগে পাঠালে রেজাল্ট গিয়ে অন্যরকম হতে পারতো। ভিসা কিন্তু নেমেই দুটো চার মেরেছেন, দুটো ছক্কা মেরেছেন আদিল রশিদকে পরপর, ওই একটা জায়গা হয়তো হলেও হতে পারতো কিছু একটা, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আর যখন ওই রিটায়ার্ড আউট হয়ে ওপেনার চলে আসেন, 6 ওভারে 44 শেষে, তখন তো বাকি 4 ওভারে তাদের 82 রান প্রয়োজন, এইটা আর কিভাবে হবে? আর ততক্ষণে আবার 5 ওভারের খেলাও হয়ে গেছে, দুই দলের ইনিংসের অন্তত পক্ষে 5 ওভার করে হেলে হতে ম্যাচের রেজাল্টও হয়ে যায়। ফলে england অনেক বেশি রিল্যাক্স ছিল এবং শেষ পর্যন্ত তারা 84 রানে আটকে রাখে হচ্ছে গিয়ে 10 ওভারের মধ্যে নামিবিয়াকে। ম্যাচটা তারা জিতে নিয়েছে 41 রানে এই ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে। ফলে england ইংল্যান্ডের কাজটা করেছে। অন্য জায়গায় যদি তাদের এইখান থেকে বিদায় হয়ে যেত টুর্নামেন্টে বৃষ্টির কারণে, সেটা খুব ট্রাজিক হতো এই সেন্সে যে প্রথম ম্যাচটাও স্কটল্যান্ডের সঙ্গে তাদের বৃষ্টিতে ভেসে গেছে, এখন এই ম্যাচটাও বৃষ্টিতে ভেসে গেলে তাহলে হচ্ছে গিয়ে england শুধুমাত্র ওই একটা ম্যাচে হার অস্ট্রেলিয়ার কাছে, সেইটাতেই ডিফেন্ডিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নদের ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় হয়ে যাবে। এবং ওইখান থেকে তাদের কামব্যাকটা তো ভালো হয়েছে, ওমানের বিপক্ষে পরের ম্যাচটাতে তারা যেইভাবে কামব্যাক করেছে, ওই যে 19 বলের একটা ইনিংসের মধ্যে তারা ম্যাচ জিতে নিয়ে রান রেটে তারা স্কটল্যান্ডের উপরে চলে গেছে। এখন হিসাবটা হচ্ছে এরকম যে অস্ট্রেলিয়ার পয়েন্ট 6, তারা তো চলেই গেছে super 8-এ, 5 পয়েন্ট ইংল্যান্ডের, 5 পয়েন্ট স্কটল্যান্ডের। লাস্ট ম্যাচে যদি অস্ট্রেলিয়া স্কটল্যান্ডকে হারিয়ে দেয় তখন তো স্কটল্যান্ড 5ই থাকবে, england স্কটল্যান্ডের মধ্যে ইংল্যান্ডের নেট রান রেট ভালো, তারা super 8-এ চলে যাবে। আর অস্ট্রেলিয়া হেরে গেলে তখন তো স্কটল্যান্ডে চলে যাবে। আর বৃষ্টির কারণে ম্যাচ ভেসে গেলে স্কটল্যান্ডের 5-এর সঙ্গে একযোগে 6 হয়ে যাবে, তখনও ইংল্যান্ডের বিদায় হয়ে যাবে। তবে ইংল্যান্ডের একটা তাদের স্বস্তির জায়গা থাকতে পারে বা একটা প্রাইডের জায়গা থাকতে পারে, নিজেদের কাজটা তারা নিজেরা করেছে, বৃষ্টিকে বিট করেই তারা করেছে। তাহলে এখানে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? আমার কাছে মনে হয় ওই যে শেষ 2 ওভার বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে গেল, সে দুই মানে খেলাটা 11 ওভার থেকে 10 ওভারে নেমে আসলো, 82 রান ইংল্যান্ডে ছিল, শেষ 2 ওভারে যে তারা 40 রান নিয়েছে, ওইটাকেই আমার কাছে মনে হয় ইংল্যান্ডের এই জয়ের টার্নিং পয়েন্ট। ইংল্যান্ডকে ওয়ার্ল্ড কাপে টিকিয়ে রাখার একটা মানে চান্স দেওয়ার অ্যাটলিস্ট নিজেদের টার্নিং পয়েন্ট। কি বলবেন আপনি?